কেবল ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ, পঞ্চতত্ত্বের তিনজন চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, জগন্নাথ, বলদেব ছাড়া আর পৃথিবীর কোনো দেবদেবীর চরণে ভোগেতে তুলসীর পাতা দেওয়া যাবে না, কেবল গোবিন্দ ছাড়া দেওয়া যাবে না, যাবে না, যাবে না। যে দেবে, যেই গুরু নেবে, একেবারে সবংশে নরকে যাবে। কেবল ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ, পঞ্চতত্ত্বের তিনজন চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, জগন্নাথ, বলদেব ছাড়া আর পৃথিবীর কোনো দেবদেবীর চরণে ভোগেতে তুলসীর পাতা দেওয়া যাবে না, কেবল গোবিন্দ ছাড়া। এইবার দেবদেবীদের যে ভোগ, সেইটা গোবিন্দকে নিবেদন করে ওই নিবেদিত প্রসাদ তুলসীপত্র সমেত ওই প্রসাদটা দেবপূজায় লাগানো যাবে তুলসী দিয়ে। এইবার যদি আপনি তুলসীর পাতা দেবদেবীর পূজায় দিতে চান, তাহলে দেবীদের হাতে, দেবতার হাতে দিতে পারবেন, কারণ ওই তুলসী পাতা দিয়ে তারা গোবিন্দের সেবা করে। সেই জন্যে গুরু, অনেকেই দেখি, অনেক জায়গায় দেখি গুরুর কেউ পায়ে দেয়, এমনকি এই যে নকল ভগবানগুলো আসছে আমাদের, বিশেষ করে আপনাদের বৃহত্তর ফরিদপুরে, সেই নকল ভগবানগুলো মানুষ, কেউ বুড়ো হয়েছে, কেউ দাড়ি পেকেছে, কেউ গোপলা মচলা ভুড়িওয়ালা, হ্যাঁ, ওগুলো চরণে দেয়। যারা এগুলো চরণে দেয় বা যারাতে মানুষকে ভগবান বানিয়ে পূজা করে, মহাভারতে একটা সিদ্ধান্ত আছে, শ্রীগালং জনি বাপনুয়াত, পরজন্মে তারা ওই ভগবান, ওই ভগবানের অনুগামীরা শিয়াল জনি প্রাপ্ত হবেন। অতএব কোনোভাবেই এই যে কয়েকজনের কথা বললাম তাদের বাদ দিয়ে কাউকে তুলসীর পাতা দেওয়া যাবে না। অনেক জায়গায় দেখি গুরুর বুকে দেয়। এইবার দেখুন, তুলসী কার ভোগ্যা? কার ভোগ্যা? আপনার স্ত্রী, আপনার স্ত্রী, আপনার বিবাহিত বউ কার ভোগ্যা? আপনার। আর আপনি আপনার স্ত্রীর ভোগ্যা। এইবার তুলসী দেবী কার ভোগ্যা? কার বক্ষে থাকেন তিনি? নিত্য কৃষ্ণের। আপনার স্ত্রী, একটা জড় দৃষ্টান্ত দেই, ক্ষমা করবেন, আপনার স্ত্রী অন্য পুরুষকে বুকে নিয়ে ছড়িয়ে শুয়ে আছে, কি অবস্থা হবে? এটা বিধিপূর্বক অবিধি? তুলসী দেবী হচ্ছেন গোবিন্দের ভোগ্যা, আর গুরুদেব হচ্ছে তুলসীর দাস। তুলসীকে অনুসরণ করে, সখী মঞ্জরীদের অনুসরণ করে, তাদের পদাঙ্ক অনুসরণ করে তারা গোবিন্দের ভজনা করবেন।
আর যেহেতু কৃষ্ণের ভোগ্যা তুলসী দেবী, আর তুলসী দেবী একজন পরমা, হ্যাঁ, লানিদ্দিনী শক্তির অংশ, রাধারানীর অংশ, তিনি আপনার বংশে আপনার চরণে এই ঔদ্ধত্য শোভা দেয় না। আপনার ভোগ্যা নয় যে আপনি তাকে বক্ষে জড়িয়ে ধরবেন, না, গুরুদেবের বক্ষেও দেওয়া যাবে না। যারা এগুলো বলেন তাদের কিছু না তো কিছু ভেজাল আছে। এখন বড় বড় সাধুরা পর্যন্ত বলছে একজন আরেকজনকে প্রভু বলতে পারবে না। আরে বেটা, ভাগবতে পরিষ্কার কয়েক ডজন আমি প্রমাণ দেখাতে পারবো। এখন বড় বড় ভারতের অনেক সাধু আছে, অনেকে বলতেছে, হ্যাঁ, আমরা যেমন হরে কৃষ্ণ প্রভু বলি না, বলছে প্রভু বলা যাবে না। আরে গীতায় পরিষ্কার স্বয়ং ভগবান বলেছেন, তা আপনারা তো পড়েন না। বাড়ির কাছেই প্রমাণ আছে একজন আরেকজন। আমাদেরকে অনেকে বলে আপনারা প্রভু বলেন কেন? এমনকি মাতা দেবকী তার ভ্রাতা কংসকে পর্যন্ত প্রভু বলেছিলেন। তো কংসকে প্রভু, ও তো একটা শয়তান। কিন্তু শাস্ত্রে গীতা বলেছে বিদ্যা বিনয় সম্পন্নে গবিহস্তিন। একজন ভগবত ভক্ত কুকুর বিড়ালকে সবাইকে প্রভু বলবেন। এমনকি শুধু তাই নয়, আপনি কুকুর দর্শন করে শাস্ত্রে বিধি আছে আপনাকে সাষ্টাঙ্গে প্রণাম দিতে হবে। পারবেন কুকুরকে প্রণাম দিতে? আপনি তো সাধুরেই প্রণাম দেন না, সেটা যে বিধান আছে। সুতরাং যারা এই ভুলভাল প্রচার করে এগুলাতে আপনারা বিমোহিত হবেন না। কারণ এখন মোবাইলে, এখন মিডিয়ায়, ফেসবুকে যারা অধিকার লাভ করেছে, ফেসবুক যাদের দখলদার বাহিনী, এরা এই সমস্ত কিছু ভুলভাল করে। আর আপনাদের মতো সহজ সরল মানুষ যারা শাস্ত্র পড়েন না, ততএব বাবা গুরুদেবের চরণে তুলসী পাতা কখনোই দেবেন না। তবে ওই যেই গুরু নেবে ওই পাষণ্ড একটা, ওটা গুরু নয়, ওকে নরকে যেতে হবে বহুকাল, কোনো কালে সে উদ্ধার হবে না, কোনো কালেই তার নাহি গতি আর, যদি নিজের পায়ে তুলসীর পাতা নেয়। আমিষ ভোজিরা কি বিশেষ দিনে অন্ন ভগবানকে দিতে পারবে? বাবা, কার হাতে ভগবান গ্রহণ করবেন সেটা তো ভগবান বলেছেন, আচার্যরা বলেছেন, ভক্তের প্রসাদ প্রভু কেড়ে কেড়ে খায়, অভক্তের প্রসাদ প্রভু উল্টিয়া না চায়। এখন মা প্রশ্ন করেছেন, যারা আমিষ ভোজি তারা কি মাঝে মাঝে ভগবানকে নিজেরাই নিবেদন করতে পারবে? আমরা বলি হ্যাঁ। যেমন একাদশীর আগের দিন সংযম করলেন, একাদশীর আগের দিনে সংযম করে যা খেলেন, অন্তত এই অভ্যাসটা করুন, আপনি ভগবানকে ভোগ লাগান। যারা জানেন তাদের কাছে নিয়মটা শিখে নিন, হ্যাঁ, সংক্ষিপ্তভাবে। একাদশীতে তো একাদশী করবেন, যা যা খাবেন সেগুলো ভগবানকে ভোগ দিয়ে খান। পরের দিন তাহলে মাসে দুটো একাদশী, 6 দিন নিরামিষ খেলেন, 6 দিনে আপনি ভোগ দিন, অভ্যাসটা রাখুন। তাহলে সেই স্বীকৃতি বলে কিছু তো হবে। ওই যে গতকালকে বললাম না, গঙ্গা স্নানের ইচ্ছা নাই, ধাক্কা দিয়ে আপনার বন্ধু জলে ফেলায় দিয়েছে। গঙ্গা তো পবিত্র, গঙ্গা তো আপনার স্পর্শ করুন, অভ্যাসটা রাখুন। তা মাঝে মাঝে আপনি ভগবানকে ভোগ দিন, যেদিন আপনি সারাদিন অথবা একদিন সংযম করুন, দিনগুলা সংযমের দিনগুলাতে ভগবানকে নিবেদন করুন। কারণ আপনারা তো চর্ব চস্য লেজ্জ পেয় সব খাচ্ছেন, আর ভগবানকে চিনি বাতাসা, কম দামের চাপা কলা, হ্যাঁ, সাগর কলা দিচ্ছেন, হ্যাঁ, নিজের বাড়িতে ছেলে মেয়ে গোপাল গোপালীদের সব খাইতে দিচ্ছেন। আর যেই গোপাল মা যশোদা দণ্ডে 10 বার খাওয়াতো, তাকে একবারও আপনি ক্ষীর ননি অন্ন ব্যঞ্জন আদি দিচ্ছেন না। তো গোপাল কৃপা করবে আপনাকে। তাই আপনারা এটা অভ্যাস করুন। ভগবানকে দিতে পারবে, আচ্ছা পারবে। যেমন একাদশী, ও মা তো লিখেই দিয়েছে, তা আমি এটা বলেই দিয়েছি। যেমন একাদশী পারণের জন্মাষ্টমী বিশেষ বিশেষ দিনে, হ্যাঁ অসুবিধা নেই, এটা আপনারা করতে পারবেন। তাতে এই করতে করতে আপনারা ধীরে ধীরে এগিয়ে যাবেন। কিন্তু আপনারা যারা প্রবীণ বাবা, আপনাদের কাছে আমার একটাই আপত্তি, খেয়েছেন তো বাবা, বাবা এখনো এখন বয়স 80 পার হয়েছে, পার হয়েছে, এই 80 বছর পার হয়েছে বাবা। এখানকার যিনি সেক্রেটারি তিনি স্বীকার করেছেন যিনি তিনি এখনো আমিষ ভক্ষণ করেন। আমি মিনতি করব, বাবা এত বছর তো খেয়েছেন বাবা, এত বছর খেয়েছেন, আজকে আমাদের কথা দিন না বাবা, আজকে আমাদের কথা দিন যে আজকে থেকে আর খাবেন না। দরকার হয় উনার বাড়িতে গিয়ে গিয়ে খাবেন ভগবত প্রসাদ। এরকম কয়টা বাপ আছেন যারা আজকে থেকে মাছ মাংস খাওয়া বন্ধ করবেন? একবার আসলাম তো আর দুবার আমাকে পাবেন, যদি না ডাকেন তো পাবেন না। দুবারের পর আর আসবো না, তিনবারের পর আর নিতে পারবেন না আমাকে। বাংলার কোনো জায়গায় আমি তিনবারের বেশি যাই না। এই প্রথমবার যা বলে গেলাম এগুলো আপনারা হজম করুন, আবার যখন আসবো দ্বিতীয়বার ওগুলো হজম করুন, আর তৃতীয়বার এতে আপনাদের অজীর্ণ এসে যাবে। আমার বক্তব্য শুনতে শুনতে হজম করার ক্ষমতা হারিয়ে ফেলবেন। সেই জন্য আমার বক্তৃতা বেশি শোনার দরকার নেই আপনাদের। যা বলেছি এগুলা করুন। যদি এই নিয়মগুলো পালন করে আপনারা ধর্মীয় জীবনযাপন করতে পারেন, তো আমি আর জন্মে যতদিন বাঁচবো আপনাদের এই আসরে যদি কোনোদিন নাও আসে, আপনারা এই চারটি নিয়ম পালন করার মধ্য দিয়ে গোবিন্দের ভজন পূজন করেন, তবে আপনাদের সাথে পরকালে বৈকুণ্ঠেই দেখা হবে। কাজে আপনারা ভগবানের ভক্ত হওয়ার চেষ্টা করুন। বাবা কথা দিতে পারছে না, আমি আর পিড়াপিড়ি করব না। কাজেই জীবন সায়ান্নে এসে সারা জীবন খেয়েছেন, এখন অন্তিম বেলায় পড়ন্ত বেলায় একটু চেষ্টা করুন বাবা। সব তো শুনলেন, সব বুঝলেন, এই জায়গায় এসেও যদি এখনো চিন্তা ভাবনা করেন, তবে যারা পারিপার্শ্বিকতায় ছেলেপেলেরা আছে, এদের তো বলাই আমার আর যাবে না যে বাবু তোমাদের মধ্যে যুবকেরা কে আছো যে কালকে থেকে মাছ মাংস খাবে না। এরা তো আপনাকে দেখায় বলবে এই যে বৃদ্ধ বাবা জেঠাই তো দাদুই তো করলো না, আর আমাদের তো জীবনটা কেবলই শুরু, আমরা একটু খাই, একটু ভোগ করি, বিয়ে টিয়ে করি, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, শ্বশুর বাড়ি যাও রে ভালো ভালো খাও রে, এত সব খাওয়া দাওয়া বাদ দিয়ে কি আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ হরি বল হরি বল, ওসব ভালো লাগে? সবাই ভালো থাকবেন, ঠিক আছে। হ্যাঁ কি বাবু কি বললেন যেন, কি প্রশ্ন করলেন? দুটোই। আমাদের এই সনাতন ধর্মে সব মতাদর্শের কর্ম ফল এবং কর্ম আছে। আপনি যদি নিরাকারে ভজনা করতে চান, নির্বিশেষ ব্রহ্মের ওম ওম ওম, এটা ভগবান শ্রী গোবিন্দের নিরাকার শব্দ ব্রহ্মরূপী রূপ। আপনি এই নিরাকারের জপ করতে পারেন, কিন্তু পরিণামটা কি হবে? বেদে, উপনিষদে, গীতায় পরিণামটা হবে আব্রহ্ম ভুবনালোকা। গীতার ভাষায় উত্তর দিচ্ছি আপনার। আপনি ব্রহ্মলোকে যাবেন। ভগবান বললেন আপনি নিরাকার ব্রহ্মের আরাধনা করে এইটা ক্লেশ অধিকতর, এটা অত্যন্ত দুঃখদায়ক, আপনার অনেক কঠিন পথ পেরিয়ে যেতে হবে যদি নিরাকার ব্রহ্মের আরাধনা করেন। কিন্তু ভক্তিযোগ আরাধনায় যা বললাম সহজ সরল, সেটাই করতে পারছেন না। নিরাকার ব্রহ্মের আরাধনা আরও জটিল। যোগ সাধনা করতে হবে, নাক টিপাটিপি করতে হবে, রেচকুম্ভক প্রাণায়াম করতে হবে, তারপর আপনার কুলকুণ্ডলিনী জাগরিত করতে হবে। আপনি আর ওই সংসার চালাতে পারবেন না। সুতরাং নিরাকার নিরাকার বলে যদি কেউ গলা ফাটিয়ে নিরাকার নিরাকার, ওতে লাভ হবে না। শুধু নিরাকার ব্যাখ্যা দেওয়া যাবে, বর্ণনা করা দেওয়া যাবে বাবু, কিন্তু পালন করতে পারবে না। হ্যাঁ, যদিও একমাত্র সনাতন ধর্ম ছাড়া পৃথিবীর সব ধর্মের নিরাকারবাদী, আমাদের ধর্মেও আছে, কিন্তু এই নিরাকারের আরাধনা করে যদি সিদ্ধি লাভ করতে পারেন, তাহলে ভগবান গীতায় বললেন এরা ব্রহ্মলোক পর্যন্ত যাবে, কিন্তু ব্রহ্মলোক গিয়ে কি হবে বাবা? আবার মর্তলোক ফিরে আসতে হবে, শেষ। সেজন্য প্রশ্ন করলেন, তোমার নিরাকার রূপের নিরাকার আরাধনা করা শ্রেষ্ঠ নাকি সাকার আরাধনা করা শ্রেষ্ঠ? ভগবান পরিষ্কার গীতা উত্তর দিলেন, আমার সবিশেষ তত্ত্বের আরাধনা করাই উত্তম, নিরাকার আরাধনা করা ক্লেশধিকতর। আপনার শ্লোকটা বলে দেই, তাহলে বাড়িতে গিয়ে আপনি দেখতে পাবেন ক্লেশধিকতর। এই শ্লোকটা পড়লেই দেখবেন যে তার আগেই ওটার উত্তর দিচ্ছে, কয়েকটা শ্লোক আগে। হ্যাঁ, যে নিরাকার আরাধনা করে তোমার ফল যা হবে, আব্রহ্ম ভুবনালোকা পুনর্বর্তিন অর্জুন, তুমি ব্রহ্মলোকে যাবে নিরাকার আরাধনা করে, কিন্তু আমাকে পাবে না, আমার কাছে আসতে পারবে না। ক্লেশধিকতর, তুমি দুঃখজনক অবস্থায় যাবে। ক্লেশধিকতর, ক্লে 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 ক্লে।
ক্লেশ। বোঝা গেল বাবু? তা সেই জন্যে আমরা, হ্যাঁ, এটা হচ্ছে দ্বাদশ অধ্যায় পঞ্চম নম্বর শ্লোক। আপনি যে সাধনের কথা বলছেন সেই সাধন প্রণালী গীতা আছে, পুরাণে আছে, কিন্তু এই সাধন প্রণালী অত্যন্ত কঠিনতর এবং সেই সাধনে সিদ্ধি লাভ করে বৈকুণ্ঠে যেতে পারবেন না, ব্রহ্মলোকে যাবেন যা বিরজারে পারে। নরকে যাওয়ার আগে যেমন একটা নদী আছে, বৈকুণ্ঠে যাওয়ার আগে একটা নদী আছে, ওই নদী পার হতে পারবেন। কোনো পরিপ্রশ্ন আছে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু যদি নিরাকার ব্রহ্মের আরাধনা করে তাহলে ভগবান কৃষ্ণকে মানা হবে না। তার দুটোই আছে। এই জন্য আমাদের এই দর্শন হচ্ছে অচিন্ত। আমাদের দর্শনের নাম যদি আপনাদের জিজ্ঞাসা করে আপনারা তো বলতে পারবেন না। ছটা দর্শন আছে, ছটা দর্শনের উপরে আরেকটা দর্শন আছে, সেই দর্শন আমাদের গৌড়ীয় ধারা, যেটার নাম হচ্ছে, নামটা মনে রাখতে পারবেন কিনা তবু শুনুন, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। এ বাবু নামটা মনে রাখুন, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব দর্শন। ভেদ আছে, ভেদ আছে, ভেদ নাই। ভগবান নিরাকার, একাধারে তিনি সাকার। ভগবান সর্বত্রই অনুপরমাণুতে বিরাজিত। এইটা হচ্ছে নিরাকার ব্রহ্মের উপলব্ধি। আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি? আপনার হৃদয় আছে, দেখতে পাচ্ছেন ভগবানকে? এটাকে বলে নির্বিশেষবাদ। ভগবান সর্বত্রই আছেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এটা নিরাকার নির্বিশেষবাদ। কিন্তু ভগবান মূর্তিমন্ত হয়ে আমাদের চতুর্ভুজ নারায়ণ রূপে প্রতি জীবের ভিতরে আছে, এইটা সাকার রূপ। এটা ধ্যানের মাধ্যমে ভক্তরা উপলব্ধি করে ভগবানের সাকার পূজা করবে, এটা অত্যন্ত সহজ, ঠিক আছে? তা সেই জন্যই নিরাকার ব্রহ্মের দেবদেবীর আরাধনা করে আপনি পুণ্য লাভ করতে পারবেন, দেবলোকে যেতে পারবেন, ব্রহ্মলোকে যেতে পারবেন, কিন্তু বৈকুণ্ঠে যেতে পারবেন। বৈকুণ্ঠে যেতে হলে গোবিন্দের আরাধনা করতে হবে, ঠিক আছে? আর কারো কোনো প্রশ্ন আছে বাবা? কোনো অভিযোগ অনুযোগ কারো? বাবু যুবকেরা, মাগো মামুনিরা, মাগো তোমাদের বারবার থামিয়েছি মামুনিরা, কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, তা যদি ভগবানের ভক্ত হতে চান তাহলে এগুলো পালন করুন। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।